আসসালামু আলাইকুম, আশা সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম। তো গাইস, যে পরিমাণ গরম পড়ছে বাংলাদেশে বর্তমানে, গরমের জন্য তো চলে আসলাম যে মুরগির ফার্মে রাতের বেলা দেখতে আসলাম যে মুরগিগুলো কি করে এবং কি ওগুলো সুস্থ আছে কিনা। কারণ যারা নাকি এখন বর্তমানে যে গরম পড়ছে, যারা নাকি ব্রয়লার মুরগি ফার্ম বা তাদের জন্য আজকে অনেক অবস্থা খারাপ, কারণ যে গরম পড়ছে মুরগিগুলো হয়তো বা স্ট্রোক করতে পারে। তো আমার তো ছোটো একটা ফার্ম এবং কি দেশি মুরগি, যার জন্য হয়তো বা ভয় কম, তারপরেও ভয় আছে। কারণ আজকে মুরগিগুলো দেখতে পারতেছি যে মুরগিগুলো পাতলা পায়খানা করতেছে, না পায়খানাগুলো পাতলা হচ্ছে অনেক, কখনো এগুলো হয় না। এবং কি মুরগিগুলো যেন কেমন হয়ে গেছে, প্রচুর গরম গাইস, প্রচুর গরম। তো আপনারা দোয়া করবেন যেন আল্লাহ তাআলা যেন এই সব গরম সব বিপদ থেকে আল্লাহ তাআলা সবাইকে মাফ করেন। যারা নাকি মুরগি পালন করতেছেন সবার মুরগি যেন সুস্থ থাকে। এবং কি গাইস, আপনাদের কাছে আরেকটা কথা বলতে আসলাম যে আপনারা আমাকে হয়তো বা দেখলে বা আমার ফার্মটা দেখে আপনাদের হয়তো হাসাহাসি করতে পারেন, এত ছোটো একটা ফার্ম, আবার এইগুলো কয়টা মুরগি, এটা আবার কি হতে পারে। তো গাইস, এটা আমার জন্য স্বপ্ন, আপনাদের জন্য ছোট হতে পারে, এটা আমার জন্য স্বপ্ন। কারণ আমি প্রথম মুরগি পালন করার অনেক ইচ্ছে ছিল, তো আমি ছোট থেকে শুরু করছি, আল্লাহ তাআলা আমাকে এতটুকু করছে। আজকে আমি 100 মুরগি নিচ্ছি, এটার মধ্যে 100 মুরগি। তো হয়তো আপনাদের কাছে 100 মুরগি অনেক কম হতে পারে, আমার জন্য অনেক। আমি প্রথম কয়েকটা মুরগি ছিল, এর থেকে আস্তে আস্তে আল্লাহ তাআলা আমাকে এতটুকু বড় করছে, হয়তো বা বড় হতে পারি। তো আপনারা দোয়া করবেন যেন ইনশাআল্লাহ আরও যেন করতে পারি। তো যারা আমার ভিডিওটা দেখতেছেন, আমার চ্যানেলে যদি দেখে থাকেন তাহলে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে দিয়ে রাখবেন, যদি আমার ভিডিও দেখতে চান বা প্রতিনিয়ত ভিডিও পেতে চান। আমি প্রতিনিয়ত আমার ভিডিও দিচ্ছি, প্রতিনিয়ত আমার মুরগি যে আপডেট সব কিছু আপনাদের দেখাচ্ছি। এবং কি আল্লাহ তাআলা যদি আমাকে তৌফিক দান করেন, আমার ইচ্ছে ছিল যে আমার বড় একটা ফার্ম হবে এবং কি স্বপ্ন। এবং কি গাইস, মেসেজ দিতে চাই আপনাদেরকে। তো গাইস, যারা নাকি আমরা মুসলিম আমার ভিডিওটা দেখতে পারতেছেন, তাদের কাছে আমার একটাই অনুরোধ, কারণ আপনারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন। নামাজ পড়াটাও অনেক, কারণ আমাদের বর্তমান যে অবস্থা দেশের, তো আমাদের পাপের জন্য আল্লাহ তাআলা আমাদেরকে আজকে এই গজব দিচ্ছে। যেমন আজকে এই গরম, প্রচুর গরম, অনেক মানুষ অসুস্থ হয়ে পড়তেছে। তো আপনারা নামাজ পড়েন এবং কি দোয়া করেন আল্লাহ যেন আমাদেরকে মাফ করেন, ঠিক আছে? তো গাইস, আজকে ভিডিও এতটুকুই, আল্লাহ হাফেজ।